গিরে দেন, গিরে দেন, সুন্দরভাবে গিরে দেন। গিরে
এবার হাতের সাথে পেয়েছি তুমি। আ লাগিছে।
এটা এদিক দিয়ে নিয়ে আসেন। হুম, দেন, ফাঁইতে মেরে ফেলে দেন, দেন ধরে, আরে ধরে দেরি আন, একটু দেরি আন, যা। ঘুম দশটা বাজে ঘুম। এ এর মাথা তো নিচে বেড়ে গেছে। মমো মলি, হুম, মান এক ব্যান দেয়, প্যান্ট ফেলে দে, যা বস্তা
দিচ্ছি।
মরা লাশ।
এরকম লাগেছে।
হ্যাঁ, লাশ আবার লড়াচড়া করতেছে।
ও ও
না, নাক খুঁজে বের করে, নাক নাক হয়তো দেখেন নিচে আছে, নিচে লে যাচ্ছে।
তোকে আজকে আমি একটু গিরা দিয়ে
এইবার ম্যার শুরু হয়ে গেছে। ওফ ওফ ওফ, এ
আন্ডারগ্রাউন্ড করে দিচ্ছি।
ধরে নিয়ে আসেন, এটা দিয়ে ওর ম্যার হবে। ধরে নিয়ে আসেন, ম্যার হবে আজকে ওকে, এটা দিয়ে ডিমান্ড নিয়ে আসেন। হ্যাঁ, আরে ওর সাথে পারেন না, ডিম খান আপনি দুটা করে, মৌলির সাথে পারেন না, ডিম খাই দুটা করে। হ্যাঁ, নিয়ে আসেন, আনতেই হবে, আনতেই হবে। ইয়েস, চলে আসছে, চলে আসছে। এই এদিকে তাড়াতাড়ি। ই এটা তো হলো না, এটা হলো। দুটা ডিম আজকেই খেয়েছে সকালবেলা।
আল্লাহ, আবার এও কুবেই লিয়ে চলে আসবে। ই- ই- ঠেসা দে। এ রে, এগুলো গেল রে। আগে তোরা দুইজন মারামারি কর, তারপরে আমি। ই মৌ ই এবার খেসেন, ধরেন এবার এটা নেন।